বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো লবণ তোমার জীবনে এনে দিতে পারে আমূল পরিবর্তন। তো আমরা লবণ কিভাবে আমাদের জীবনে আমূল পরিবর্তন আনবে তার কয়েকটা প্রয়োগ আছে, সেগুলো ব্যবহার করলে আমরা অনেক উপকার পাবো, অনেক অনেক উপকার পাবো। তো চলো সেই নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, দেখো আমরা জ্যোতিষীর কাছে যাই কি করতে? আমাদের ঘরে অশান্তি থাকে, অশুভ শক্তি, বাস্তুদোষ, ঘরে টাকা নেই, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, এইসব কাটানোর জন্যই আমরা জ্যোতিষীর কাছে গিয়ে অনেক টাকা খরচ করে আমরা পাথর নিয়ে থাকি। কিন্তু দেখো, প্রত্যেকের ঘরেই থাকে অতি সহজ সহজলভ্য, অতি সহজেই পাওয়া যায় এই লবণ। এটা যদি দিয়ে যদি আমাদের উপকার হয়, কেন আমরা সেটা করব না? দেখো, অনেকের বাড়িতেই দেখবে খাবার টেবিলে থাকে একটা লবণের একটা দানি থাকে আর একটা গোলমরিচের দানি থাকে। লবণ আমাদের কি করে? সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে, আর গোলমরিচ আমাদের অশুভ শক্তি থেকে বাড়িকে মুক্ত রাখে। যদি তুমি একটি কাচের গ্লাসে জল ভর্তি করে তার মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে ঘরে কিংবা বারান্দায় তোমার যেখানে সুবিধা, মোটমাট হতে হবে দক্ষিণ পশ্চিম কোণে তোমাকে সেই গ্লাসটাকে রেখে দিতে হবে। তাহলে দেখবে তোমার ঘরের যে বাস্তু দোষ যদি থেকে থাকে তাহলে সেটা কেটে যাবে, বাস্তু দোষ দোষ দূর হয়ে যাবে। প্রতি মাসে আমরা ইনকামের যখন আমরা টাকাটা খরচ করি, প্রথম টাকাটা যদি এক প্যাকেট লবণের প্যাকেট কিনি, তাহলে দেখবে আমাদের অনেক আয়টা আরও বেড়ে যাবে। আর ঘরে যদি আমরা চার থেকে পাঁচ টুকরো সন্দপ লবণের টুকরো রেখে দিই রান্নাঘরে, তাহলে দেখবে সংসারে অবাঞ্ছিত খরচের থেকে তুমি রেহাই পাবে। যদি তোমার ঘরে নেগেটিভ এনার্জি দূর করতে হয়, তাহলে তুমি প্রত্যেক শুক্রবার এক বালতি জলের মধ্যে এক চামচ নুন মিশিয়ে, মানে লবণ মিশিয়ে সেই জলটা দিয়ে তুমি ঘর মুছবে, দেখবে তোমার ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, তোমার ঘরের মধ্যে একটা তরতাজা ভাব আসবে। আর দেখবে শরীর দেখবে অনেক সময় ঝিমঝিম ভাব করে, মানে শরীরকে সুস্থ রাখার জন্য, সতেজ রাখার জন্য যদি তুমি স্নানের বালতিতে এক চামচ লবণ মিশিয়ে যদি স্নান করতে পারো, শরীরটা দেখবে কীরকম ঝরঝরে হবে, সুন্দর হবে। আর তোমার ঘর, আর ঘর দিয়ে ঘর পুছলে কী হবে, ঘরটা জীবাণু মুক্ত হবে আর শরীরটাও তোমার জীবাণু মুক্ত হবে।
অনেকেরই জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, প্রচণ্ড তুল কালাম ঝগড়াঝাটি হতে থাকে। তো তারা তখন কি করবে, একটা কাচের শিশির মধ্যে কিছুটা লবণ ভরে রাখবে। ভরে রেখে সেই লবণটাকে নিয়ে বাথরুমের এক কোনায় রেখে দেবে। দেখবে সেখানে যেন জল না পড়ে, বাথরুমের জল না লাগে, সেখানে একটু উঁচু করে সেখানে রেখে দেবে। দেখবে তোমাদের সংসারে সুখ শান্তি ফিরে আসবে। যদি তুমি ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে না দিতে চাও, তাহলে তুমি ঘরের মেন দরজার সামনে কিছু কি করবে, একটা লাল কাপড়ের মধ্যে একটু লবণ নিয়ে নেবে আর দুটো তেজপাতা নেবে, নিয়ে দরজার কোণের দিকে একটু ঝুলিয়ে রাখবে। দেখবে তোমার ঘরে কোনো রকমভাবে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। তোমার বাড়ি থাকবে সুস্থ সবল, মানে তুমি কোনো রকমভাবে অশুভ শক্তি তোমার বাড়িতে কোনো রকমভাবে প্রবেশ করতে পারবে না। তোমার বাস্তুদোষও থাকবে না, তোমার সংসার থাকবে সুখের, তোমার টাকা পয়সা থাকবে যত্নে। আর যদি তোমার রাতে যদি ঘুম না আসে, তাহলে কিছুটা লবণ হাতে করে নিয়ে একটু ঘষে নিয়ে হাত ধুয়ে নেবে, দেখবে রাতে তোমার খুব ভালো ঘুম হবে। আর যদি তোমার পায়ে ব্যথা থাকে, তাহলে তুমি কি করবে, একটু লবণ জলের মধ্যে নিয়ে সেটাকে সেটার মধ্যে পাটা চুবিয়ে রাখবে। তারপরে দেখবে কিছুক্ষণ পরে দেখবে তোমার পাটা, পায়ের যে ব্যথা থাকবে সেটা দেখবে কমে যাবে এবং তোমার যে মানসিক যে একটা চাপ থাকবে, মানসিক যে একটা ডিপ্রেশন থাকবে, সেটার থেকেও তুমি মুক্তি পাবে। তো এইভাবে আমরা লবণের কত উপকারিতা আমরা পেতে থাকি, পেতে পারি। তো আমরা এইরকম না অনেক টাকা খরচ করে জ্যোতিষীর কাছে যাওয়া তো ভালো, কিন্তু জ্যোতিষীর কাছে না যাওয়ার আগে আমরা যদি লবণের এই ব্যবহারটা করতে থাকি, তাহলে দেখবে অনেক উপকার পাবো। তো চলো বন্ধুরা, আজকে আমার এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।